এবার হয়তোবা বড় বিতর্কের মুখে পড়তেছে আইসিসি। এটা হবে তখনই যখন পাকিস্তান বিশ্বকাপ বর্জন করবে। কিন্তু আজও কি সম্ভব পাকিস্তান কি সত্যি বিশ্বকাপ বর্জন করবে, নাকি শুধুই হুম্বিতুম্বি করতেছে? ইন্ডিয়ান মিডিয়াগুলোর এটাই দাবি, পাকিস্তান শুধু হুম্বিতুম্বি করতেছে, তারা বিশ্বকাপ বয়কট করবে না। তারা কি বাংলাদেশের দেখানো পথেই হাঁটবে, কি হুম্বিতুম্বি করে থেমে যাবে আর বিশ্বকাপের মঞ্চে হেঁটে চলে যাবে? যদি সত্যি পাকিস্তান বিশ্বকাপ বয়কট করে, তাহলে আইসিসি চরমভাবে প্রশ্নবিদ্ধ হবে, তাতে ক্রিকেটের ইন্ডিয়ার আধিপত্য ধস নেমে যাবে। দিন শেষে যাক পাকিস্তান কি করে শেষ পর্যন্ত। পাকিস্তানি মাধ্যমগুলোর দাবি, পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদের সরকারি সিদ্ধান্তের উপরে আছে, সরকার যা বলবে তাই করবে পাকিস্তান ক্রিকেট বোর্ড, এমনটাই দাবি পাকিস্তানি গণমাধ্যমগুলোর। যদি পাকিস্তানকে ছাড়াই বিশ্বকাপ আয়োজন করে আইসিসি, হলে বিপরীত টিম হিসাবে আইসিসির নাকি উগান্ডার টিম তৈরি আছে, এমনটাই দাবি ইন্ডিয়ান গণমাধ্যমগুলোর। কোনো গাছ লাগাইতে পারে নাই আইসিসি, ইন্ডিয়ান গণমাধ্যমগুলো ফল খাবার জন্য তৈরি। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পাকিস্তান কি সত্যি কি বয়কট করে নাকি এবারের বিশ্বকাপ? আইসিসির সোজা সিদ্ধান্ত, যদি বাংলাদেশের দেখানো পথেই যদি হাঁটে পাকিস্তান, তাহলে কঠিন থেকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে, এমনটাই দাবি ইন্ডিয়ান গণমাধ্যমগুলোর। দেখা যাক পর্যন্ত কি শাস্তির কথা শুনে কি ঘুরে দাঁড়াবে দেশ সিদ্ধান্ত থেকে পাকিস্তান। সময় সব বলে দিবে, সময়ের অপেক্ষায় আছি।